দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন। তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে। নাতি কিন্তু নানাকে অনেক বাল দেয়।
না দাঁড়াও, বদনা নিয়ে কুড়াই গেতাছো,
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
শালা তুই দেখতেছিস না আমি টয়লেটে গেতাছি?
বাড়ির মতো পাকা টয়লেট থুইয়া তুমি এমপি কুড়াই গেতাছো।
এত টাকা টয়লেট করলাম, টয়লেটে ববারই পাই না, আমার দম বন্ধ হয়ে আহে, এই জন্যে বাসবাড়ি গেতাছি।
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
তুমি এটা কথা বলে না না?
হ্যাঁ আমি ঠিকই কইছি, খোলামেলা জায়গার মধ্যে টয়লেট করিয়া খুবই শান্তি।
নানা নাতিরে কি কয় দেখেন,
তুই এত হর।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
কি ব্যাপার, নানার কথা তো আমার সন্দেহ সন্দেহ থেকে। দেখি তো নানা কি করে।
নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন। অসাধারণ ভিডিও কিন্তু। দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন। তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে। নাতি কিন্তু নানাকে অনেক বাল দেয়। ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
ওরে শালা, তাইলে এই ব্যাপার থাকিস।
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। নানা নাতিরে কি কয় দেখেন,
হ্যাঁ আমার
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
হ্যাঁ আমার টেয়া কই? আরে রে, আমার টেয়া নিল কারা? হ্যাঁ
নানা নাতি ভিডিও সম্পূর্ণ দেখুন।
আমার টেয়া নিল কারা? হায় হায় রে, আমার কি সর্বনাশ হইল রে আল্লাহ, এই টেয়া চোখে আমি মরে গেলাম রে আল্লাহ, আমার এই হাতিটা কেনা করলো?
অসাধারণ ভিডিও কিন্তু।
হায় রে, আমার সর্বনাশ হয়ে গেছে রে আল্লাহ, আমার সর্বনাশ হয়ে গেছে গা আল্লাহ।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন। তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
আমি এখন কি করি রে? আমার এই চেহারা আমি সর্বনাশ হয়ে গেলাম গা।
নাতি কিন্তু নানাকে অনেক বাল দেয়।
হ্যাঁ রে, আমার সর্বনাশ হয়ে গেছে আরে।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ,
কি হয়েছে তোমার? এবার করতেছো কে?
আমার খুব বিরাট সর্বনাশ হয়ে গেছে রে ভাই। তুই তাড়াতাড়ি এক কাপ আমার নাকি চা নিয়ে তো যা, তাড়াতাড়ি যা, আমি আর পারছি না রে ভাই, তাড়াতাড়ি যা।
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আমার সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ রে, আমি এখন কি করি?
নানা নাতিরে কি কয় দেখেন,
আমার কি সর্বনাশ হয়ে গেল রে আল্লাহ রে, আমার কি
নানা
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
সর্বনাশ হয়ে গেল রে। হ্যাঁ আল্লাহ রে, হ্যাঁ রে, এই শালা কি করলি রে? হ্যাঁ এই শালা কি করলো রে? হায় রে, আমার পিঠটা ঘুরে গেল রে আল্লাহ, এটা কি সর্বনাশ করলো রে?
নানা নাতি ভিডিও সম্পূর্ণ দেখুন।
আরে আল্লাহ রে আল্লাহ, এই শালা আমার কি করলো রে? আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ রে, কি সর্বনাশ করলো রে শালা রে আল্লাহ।
অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ রে, আমার পিঠটা ঘুরে আমার বিনাশ করে দিছে রে আল্লাহ।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন। তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
হ্যাঁ রে, এই শালা, এই শালা, তুই আমার গরম কাপড় ডাইলে দিত শালা, তুই আমার তো দাঁত নাই শালা।
নাতি কিন্তু নানাকে অনেক বাল দেয়।